আজকে আমাদের আলোচনায় নেদারল্যান্ডের হিন্দু ধর্ম সংস্কৃতি নিয়ে। খ্রিস্ট ধর্ম এবং ইসলাম ধর্মের পরে হিন্দু ধর্ম নেদারল্যান্ডের তৃতীয় বৃহত্তম ধর্মীয় গোষ্ঠী। 2019 সালের ডাচ জনসংখ্যার প্রায় 1% প্রতিনিধিত্ব করে। যুক্তরাজ্য এবং ইতালির পরে ইউরোপের তৃতীয় বৃহত্তম হিন্দু সম্প্রদায় নেদারল্যান্ডে বাস করে। বর্তমানে নেদারল্যান্ডের 1.5 লক্ষ থেকে 2 লক্ষ হিন্দু বসবাস করে, যাদের বেশিরভাগই সুরিনাম থেকে স্থানান্তরিত হয়েছে, দক্ষিণ আমেরিকার একটি প্রাক্তন ডাচ উপনিবেশ। ভারত, শ্রীলঙ্কা, নেপাল এবং আফগানিস্তান থেকে আসা হিন্দু অভিবাসীদের বিশাল জনসংখ্যা রয়েছে। পাশাপাশি হিন্দু ধর্মভিত্তিক নতুন ধর্মীয় আন্দোলনে অল্প সংখ্যক পশ্চিমা অনুসারী রয়েছে। এই জনসংখ্যার সিংহভাগ প্রায় 80% সনাতন ধর্মের অন্তর্গত। বাকি 20% সম্প্রদায় আর্য সমাজ আন্দোলনের অন্তর্গত। দেশের হিন্দু সম্প্রদায়ে অর্থায়নে 5টি হিন্দু স্কুল রয়েছে, যেগুলোকে জাতীয় স্কুল হিসাবে গণ্য করা হয়। স্কুলগুলি অন্যান্য স্কুলের মতোই একই পাঠ্যক্রম অনুসরণ করে। পাঠ্যক্রমের মধ্যে হিন্দি এবং হিন্দু উৎসব উদযাপনও অন্তর্ভুক্ত রয়েছে। হিন্দুরা অগ্নি নামে তাদের নিজস্ব মানবাধিকার গ্রুপও প্রতিষ্ঠা করেছে। তাদের নিজস্ব রেডিও অনুষ্ঠানের আয়োজনের পাশাপাশি হিন্দু সম্প্রদায় তাদের নিজস্ব 30 মিনিটের সাপ্তাহিক অনুষ্ঠান ওহম জাতীয় টেলিভিশনে সম্প্রচার করে।